Hello friends, welcome to my channel Putul Khela চ্যানেলের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ একটু দেখুন চিকেন করব বলে পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা সব রেডি করে নিয়েছি। এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে, একটু তেলটা গরম হবার পরে নুন ছিটিয়ে দিলাম, দিয়ে চিকেনটা ভেজে নেব। পুরো চিকেনটাই ভেজে নেবো। আজ মাম্মামের জন্য মেটে করে দেবো, আলু দিয়ে মেটে দিয়ে ঝোল। একটু চিকেনটা একটু আজ আলাদা রকম রান্না করব, তার জন্যই আমি এই নুন দিয়ে চিকেনটা ভাজছি। এটা হচ্ছে আমার মায়ের রান্না করা, মায়ের একটা রেসিপি। তো মা একটু এরকম একটু আলাদা আলাদা মাঝে মধ্যে করতো, সবসময় একরকম করতো না। যদিও মা খায় না চিকেন, আমাদেরই করে দিত, আমাকে বোনকে, তো মাঝে মধ্যে আলাদা আলাদা করে দিত। এটা একটু আলাদা চিকেন কেন বলছি, কারণ আগে থেকে ম্যারিনেট করে রাখছি না, কোনো রকম আগে পেঁয়াজ টেয়াজ মাংস সব একসঙ্গে দিয়ে নাড়ছি না। এটা এই একটু বেশি করে তেল দিলে ভালো হয়। তারপরে একটু নুন ছিটিয়ে মাংসটাকে ভেজে নিতে হবে। তারপরে এই লাল লাল করে আলুগুলোকে ভাজতে হবে। এই যে মাংস ভেজে এবার খুবও খুব ভাজতে হবে না, মানে বেশি ভাজলেও হবে না মাংসটাকে, মাংসটাকে হালকা ভাজতে হবে। তারপরে সেই তেলের মধ্যেই আমি এই নুন হলুদ দিয়ে আলুটাকে বসিয়ে দিলাম। আলুটাকে এবার ভেজে নেব। পুরোপুরি আলাদা রেসিপিটা হলেও কী হবে, খেতে টেস্ট হয়। আমরা কি নর্মালি ম্যারিনেট করে রেখে দিই মাংসটা, চিকেনই কি মাটনই কি দুটোই ম্যারিনেট করে রেখে দিই, তারপরে করি, কিন্তু এটা পুরোটাই আলাদা রকম। এই যে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এইবারে আলুগুলোকে তুলে নেব। সেই কড়াইয়ের মধ্যে সেই তেলেই একটু পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো কুচি, দুটো টমেটো নিয়েছি এবং তিনটে চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভালোই ঝাল। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা কি লঙ্কা বাটা কোনোটাই ব্যবহার করব না, সম্পূর্ণটা এখানে গোটা লঙ্কাতেই হবে। আর মাংসটা হবে ঝাল হবে না, নর্মালি একটু হালকা হবে, হালকা ঝাল আসবে, যেই কারণে আমি চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর কোনো বাটা মশলা বললাম দেবো না এখানে, পেঁয়াজ বাটাও না আর রসুন বাটাও দেবো না। এই যে মাংস, আলু আর ওই যে পেঁয়াজ টেয়াজগুলো ছিল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে দিয়েছিলাম। তার মধ্যে মাংস, আলু এইগুলো সব দিয়ে দিয়ে যে এখন হালকা হালকা করে কষাতে থাকবো। আর এদিকে মেটে যেহেতু ভাজা হয়ে গেছে, একটু আলু দিয়ে মামামের ঝোলটা পাশে বসিয়ে দিয়েছি, মাম্মাম আর এক টুকরো টমেটো দিয়ে দিয়েছি। এই যে নাড়তে নাড়তে জল দিয়ে এরপরে ওপর দিয়ে এই ক্যাপসিকাম কুচি দিয়ে দিতে হবে, মানে যেমন যে যেমন দেবে। আমি যেহেতু মাংসটা বেশি পরিমাণে নয়, অল্পই, তাই আমি এই চার কুচি বড় বড় করে ক্যাপসিকাম দিয়ে দিলাম।
আগে একটু একটু হালকা ঝোল করব। আমি মাংস করলে একটু ঝোলই করি, ভালো লাগে। এই যে মামামের মেটে দিয়ে এক পিস টমেটো দিয়ে ঝোল হয়েছে। রেসিপিটা কেমন লাগল?